একটা জিনিস কখনো কি ভেবে দেখেছেন যে একটা হাদিস আছে না, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফুরাত নদী শুকিয়ে যাবে আর সেখান থেকে স্বর্ণের পাহাড় বাইর হবে, আর এই স্বর্ণের খনি নিয়ে এমন যুদ্ধ লেগে যাবে যে প্রতি একশো জনে নিরানব্বই জন মারা যাবে, আর প্রত্যেকেই ভাববে তারা মারা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেন কখনো সেখানে না যাও। কিন্তু আজকে আমি ভেবে দেখলাম, এই যে সুদানে স্বর্ণের খনি নিয়ে তাদের নিজেদের মধ্যে গৃহযুদ্ধ লেগে প্রায় শত শত হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। একটাবার চিন্তা করুন, যখন ফুরাত নদী শুকিয়ে এই স্বর্ণ যখন বাইর হবে, তখন আমাদের মধ্যে কি অবস্থা হবে? আমরা সাধারণত দুই লাখ টাকা স্বর্ণের বড়ি থাকা সত্ত্বেও কিনতে গিয়ে প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, কিনতেই আছি কিনতেই আছি। আর যখন এই স্বর্ণের পাহাড়টা বাইর হবে, তখন আমাদের মধ্যে কি অবস্থা হবে? আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন।